নোয়াখালীর ভিতরে আপনারা যারা কোরবানির গরু চাচ্ছেন, দেখুন মাশাআল্লাহ করে কি সুন্দর এই গরুগুলো দত্তরহাট বাজারে উঠছে। একদম আজকের বাজারে একদম বাছা। এই দুটোটা গরু বিক্রি হয়ে গেছে। দুটোটা গরু আপনার বিক্রি হয়েছে 2,90,000 টাকা। এত সুন্দর দুটোটা গরু, মানে এই গরুগুলো দেখার জন্য পুরা বাজার আজকে হচ্ছে দত্তরহাট বাজার, পুরা বাজার বাছাই দুটোটা গরু। তো আমরা ওইখানে গেছিলাম গরু দেখার জন্য, ওই সময় আমরা একটা ভিডিও করলাম, ভিডিওটা নিলাম। দেখছেন মানুষের কি সমাগম, দুটোটা গরু বিক্রি হয়েছে। আর এই গরুগুলা এখানে আপনার হাটে নিয়ে আসে ব্যাপারীরা, এগুলো আপনার মানুষের চাইতেছে। মোটামুটি কোরবানির যে একটা আমেজ, ওইটা দেখা যাচ্ছে। বিভিন্ন রকমের আপনার গরুর কালেকশন এখানে অনেক সুন্দর সুন্দর দামড়া আছে, সাইওয়াল, দেশি, ক্রস বিট। এ দেখছেন মাশাআল্লাহ করে দামড়াগুলো সবগুলো দামড়া এটা সুন্দর। একটা দামড়ার দাম আছে আপনার ধরেন মানুষ পাবলিকরা মূলাইতেছে কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ, কেউ 2 লাখ, বিভিন্ন কোয়ালিটির আপনার দামড়া আছে। দামড়াগুলোর দাম আছে। বর্তমানে বাজারটা অনেকটা চাঙ্গা। এটা হচ্ছে আপনার নোয়াখালী আপনার মাইজদীর পরে, এটা হচ্ছে দত্তরহাট, একবারে নামকরা বাজার, দত্তরহাট বাজার। তো এখানে আপনার অনেক সুন্দর কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর আপনার গরু উঠছে। প্রায় এখানে 200-250-র মতন আজকের বাজারে গরু উঠছে। আজকে হচ্ছে আপনার 22 তারিখ, 22 তারিখ। এরপরে এর পাশে আপনার ছাগলের বাজারও আপনার বিশাল সমাগম, অনেক ছাগল উঠছে। তো এই গরুগুলো, এই যে গরুগুলো দেখতেছেন, এগুলো আপনার ধরেন নর্মাল বাজারে একটা গরুর দাম থাকে ধরেন 1 লাখ 20 বা 30, কিন্তু বর্তমান কোরবানি উপলক্ষে গরু আপনার একদম বাছাই করা গরু সুন্দর সুন্দর।